মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতেরোই সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে তার পঁচাত্তরতম জন্মদিনের শুভেচ্ছা জানান। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তাদের কথোপকথনকে অদ্ভুত সুন্দর হিসেবে বর্ণনা করেন এবং দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় করার প্রতিশ্রুতি দেন। এই কথোপকথন আশা জাগিয়েছিল যে গত সাতাশে আগস্ট ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের জের ধরে দুই দেশের মধ্যে চলা উত্তেজনা কমতে পারে, কিন্তু তাদের সম্পর্কের নরম ভাব মাত্র তিন দিনের মধ্যেই পরিবর্তন হয়ে যায়। উনিশে সেপ্টেম্বর ট্রাম্প একটি নির্বাহী আদেশে এইচ ওয়ান বি ভিসার জন্য বার্ষিক এক লাখ ডলার ফি আরোপ করেন, যার সত্তর শতাংশই ভারতীয় নাগরিকদের ক্ষেত্রে প্রযোজ্য। এর পাশাপাশি ট্রাম্প চাবাহার বন্দরে ইরান প্রকল্পে ভারতের অংশগ্রহণের জন্য যুক্তরাষ্ট্রের বিশেষ সুবিধা বাতিল করেন। এছাড়া ট্রাম্প ভারতকে মুখ্য মাদক পরিবহন ও অবৈধ মাদক উৎপাদনকারী দেশ হিসাবেও তালিকাভুক্ত করেন। জন্মদিনের শুভেচ্ছা জানানোর কয়েকদিনের মধ্যে ট্রাম্পের নেওয়া এসব ঘোষণা ভারতীয় নীতি নির্ধারকদের বিস্মিত করেছে। লোকসভার বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী এটিকে মোদির কূটনৈতিক ব্যর্থতা বলে উল্লেখ করেছেন। প্রশ্ন হলো, যেসব পদক্ষেপ ট্রাম্প নিয়েছেন সেগুলো কি তিনি ব্যক্তিগতভাবে মোদীকে আঘাত করার জন্য নিয়েছেন, নাকি এগুলো আমেরিকা ফার্স্ট নীতি অনুযায়ী ভারতকে বাণিজ্য ও অন্যান্য বিষয়ে ছাড় দিতে বাধ্য করার কৌশল? তবে যেভাবে যাই হোক, এই ঘটনাগুলো দেখাচ্ছে যে ভারত আমেরিকার উপর খুব বেশি নির্ভরশীল। এটি দিল্লির কৌশলগত অবস্থানকে দুর্বল ও ঝুঁকিপূর্ণ করে তুলেছে। ট্রাম্পের কৌশল এখন অনেকের কাছে পরিচিত। তার কূটনীতির ধরন হলো প্রথমে প্রশংসা, তারপর হঠাৎ চাপ দেয়া। ঠিক মোদী যখন নিজেকে বিশ্বগুরু হিসেবে তুলে ধরতে ব্যস্ত এবং ভারতকে একটি দায়িত্বশীল শক্তি হিসেবে প্রমাণ করতে চান, ঠিক সেই মুহূর্তে এই তালিকাভুক্তি দিল্লির জন্য অত্যন্ত বিব্রতকর। এসব পদক্ষেপ স্পষ্টভাবে দেখায় ট্রাম্প বাণিজ্য আলোচনার আগে ভারতের উপর চাপ বাড়াতে চাচ্ছেন। তিনি চাচ্ছেন ভারত যেন রাশিয়া থেকে তেল আমদানি না করে। ভারত এখনো রাশিয়ান অস্ত্র ও শক্তির উপর নির্ভরশীল। ভারত এখনো ব্রিক্স দেশগুলোর সাথে ডলারবিহীন বাণিজ্য করছে। আর ট্রাম্প চাচ্ছেন চাপ বাড়িয়ে ভারতের এই সুবিধা সীমিত করতে। এখন দেখার বিষয়, ভারত কি আমেরিকার চাপে মাথা নত করে, না সমান সমান জবাব দেয়, নাকি শেষ পর্যন্ত মোদী জয়ী হয়।